সভাপতি আব্দুল সত্তার সাহেব, আমার মাস্টার দেরামিয়া সাহেব, প্রাক্তন সভাপতি আমার এখলাসুর রহমান সাহেব, এখানে উপস্থিত বিভিন্ন গাঁও পঞ্চায়েত থেকে আগত প্রেসিডেন্ট, আমার এখানে বিভিন্ন গাঁও পঞ্চায়েত থেকে আসছেন, সবের নাম আমি নিচ্ছি না। প্রেসিডেন্ট, এপি মেম্বার এবং ওয়ার্ড মেম্বার সবাই এখানে উপস্থিত আছেন। তো আজকে এই সভা তড়িঘড়ি করে ডাকার মূল উদ্দেশ্য হলো, আমিও অনেক দিন থেকে অসুস্থ অবস্থায় রেগুলার চেন্নাই এবং বাড়িতেই যাওয়া আসা করছিলাম, ঠিকমতো সকলের সাথে আমার যোগাযোগও হচ্ছিল না। উদ্দেশ্য ছিল যে পঞ্চায়েত ইলেকশন যখন ডিক্লেয়ার দেওয়া হবে, হয়তো তার আগে বা ডিক্লেয়ারের পিছে পরেই আমরা একটা সভা করে কিভাবে আমাদের পঞ্চায়েত ইলেকশনটা আমরা চালিয়ে যেতে পারি, সেই উদ্দেশ্যে আমরা একটা প্ল্যান ঠিক করব। কিন্তু এই গতদিন হঠাৎ মাননীয় আসামের মুখ্যমন্ত্রী পঞ্চায়েত ইলেকশন ঘোষণা করার পর, তিনি আগেই বলেছিলেন যে পঞ্চায়েত হবে, তারপরে ইলেকশন কমিশনার ডিক্লেয়ার দিয়েছেন যে পঞ্চায়েত যেদিন ডিক্লেয়ার দিয়েছেন তার পরের দিন থেকে আপনারা নমিনেশন রাখার জন্য বলেছেন। 11 তারিখ বোধহয় লাস্ট ডেট এবং স্ক্রুটিনির ডেট বোধহয় 17 তারিখ, ইলেকশন হবে আমাদের 2 তারিখ, 12 তারিখ স্ক্রুটিনি, ইলেকশন হবে 2 তারিখ। এই শর্ট সময়ের মধ্যে এদিকে আমি আমার বাড়িতে একটা আমার বড় ছেলের বিয়া আগামী করলো, তো 8 তারিখ আমি একটা প্রোগ্রাম নিয়েছি আমার বাড়িতে। হয়তো অনেকে নিমন্ত্রণ পাননি, আজকেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগামী 8 তারিখ আপনারা সবাই দয়া করে আসবেন, তো এক মুঠ ভাত আপনারা খেয়ে যাবেন। তো কোনো জিনিসপত্র আনতে হবে না, সোজাসুজি একটা সিন্নি হিসাবে আপনারা আসবেন। তো দেখলাম যে যেহেতু কালকে বিয়া, আবার এদিকে 8 তারিখও আমার বাড়ির প্রোগ্রাম, আর এই কম সময়ের মধ্যে আমি কিভাবে সকলের সাথে আলোচনা পরামর্শ করতে পারি, সময় অত্যন্ত কম। এর মধ্যখানেই আজকে 5 তারিখ, তো আমরা সিদ্ধান্ত করলাম যে 5 তারিখেই আমরা মোটামুটি একটা প্ল্যান এবং পরামর্শ আমরা নেব। তো সেই উদ্দেশ্যেই আজকের মানে এই সভা। তো আমি যেভাবে হোক একটা মোটামুটি একটা প্ল্যান আমরা নিয়েছি যে ওয়ার্ড মেম্বার থেকে আরম্ভ করে জেলা পরিষদের মেম্বার পর্যন্ত, যেহেতু ওয়ার্ড মেম্বারের কোনো সিম্বল নেই, এই তিনটা সিম্বল আমরা এক করে কিভাবে খেলতে পারি, সেইভাবে আমরা একটা চেষ্টা করব। এবং যারাই প্রেসিডেন্টের ক্যান্ডিডেট হবেন, আমার মনে হয় তারাই প্রথমে 10টা ওয়ার্ড ঠিক করা ভালো, যে কোন 10 জন নির্বাচনে অন্তত জয়লাভ করার সম্ভাবনা আছে। সবাই তো আর জিতবেন না। যদি সেটা আমরা সঠিকভাবে যদি ward member selection করতে পারি, তাহলে পঞ্চায়েতও আমাদের দখলে আসবে, এপি মেম্বারও দখলে আসবে, জেলা পরিষদের মেম্বারও দখলে আসবে। কারণ জেলা পরিষদের যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সব ওয়ার্ড থেকে তার হয়তো সমান ভোট থাকবে না, কিন্তু ওয়ার্ড লেভেল থেকে আমরা যদি ক্যান্ডিডেট দেই, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডে, কারণ ওয়ার্ড মেম্বার জিততে গেলে তার ছবি তার ঠিক রাখতে হবে। এবং অনেক মহিলারা আছেন, অনেক মানুষ আছেন যারা হয়তো ভোট দিতে অনেক সময় চিন্তা করবেন যে আজকে হয়তো আমরা কেউ হয়তো কোনো একটা ছবিতে, হাতির ছবিতে ভোট দিলাম, আবার এপি মেম্বারে হয়তো সাইকেলের ছবি, জেলা পরিষদের মেম্বারে কাপ প্লেটের ছবি। তে ওয়ার্ড মেম্বার চাইবেন যে তার যেটা ছবি সেই ছবিতে একসাথে, কারণ ভোট নষ্ট, একটা ভোটেরও ওয়ার্ড মেম্বারের মূল্য থাকে। সেই হিসাবে প্রত্যেক ওয়ার্ডের যারা মেম্বার আছেন তারা চাইবেন যে অন্তত আমার একটা ভোটও নষ্ট না হোক, সেই জন্য ছবিতে ছবিতে মারার হয়তো সিদ্ধান্ত নেবেন। সব জায়গায় এটা হয়। তো সেই হিসাবে আমরা সেই ছবিগুলো যদি এক করতে পারি, তাহলে আমাদের জেলা পরিষদ লেভেল আমার মনে হয় আমরা জিততে পারবো। তো বাকি যেটা প্ল্যান, এটা আর এখানে আর আলোচনা করব না যে কিভাবে কি ছবি বা কি করতে হয়, এটা আমরা এখানে বললে ঠিকও হবে না। সুতরাং আমরা আনকমন একটা ছবি ঠিক করব, যেটা কমন হয়তো অনেকেই কমন এটা সিলেকশন করেন, আনকমন যদি হয় তাহলে এটা কেউ সিলেকশনও।